নমস্কার। আমার এই স্রষ্টা এবং সৃষ্টি ইউটিউব চ্যানেল থেকে সকল বন্ধু, ভক্ত এবং শুভাকাঙ্ক্ষী আকাঙ্ক্ষীদের নমস্কার। এবং যারা এই ভিডিওটা এখন শ্রবণ করবেন, অবশ্যই আমি যে বিষয়টা নিয়ে বসেছি সবার কাছে সবিনয় নিবেদন থাকবে, এই প্রার্থনাটা আপনি করবেন। কারণ আমরা সবাই আপদ বিপদে পড়ি এবং প্রার্থনা করে থাকি। এটা আমাদের ধর্মের একটা নিয়ম যে কেউ যদি কখনো বিপদে পড়ে অথবা বিপদগ্রস্ত হয়, তাহলে তার জন্য যেন আমরা একটু প্রার্থনাটা রেখে যাই। এবং যার জন্য প্রার্থনা করছি এখন বসে, তার শিষ্যরা যদি এই ভিডিওখানি প্রাপ্তিতা ঘটে তাদের চোখে পড়ে, অবশ্যই শেয়ার করে দেবেন। আসুন মূল কথায় প্রবেশ করি। এবং আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন। আমাদের খুব নিয়ারেস্ট একজন আপনজন, আমার ভাগিনা শ্রীযুক্ত বাবু দিলীপ গোস্বামী বাল্লা। গোস্বামী সেবা সংঘের সে গুরুত্বপূর্ণ স্থান অধিকার করেছে। মানুষের শরীর মাত্রেই সুস্থতা অসুস্থতা সুখ দুঃখের অধীন আমরা সবাই, প্রারব্ধ এবং কর্মফল, এর ঊর্ধ্বে আমরা কেউ না। এখন উনি অসুস্থ হয়েছেন বলেই যদি আপনারা কেউ মনে করেন যে না ওনার অনেক অন্যায় বা পাপ ছিল, এটা ভুল হবে। কারণ হলো আমি আপনি ঠিক একই অবস্থায় আছি যে কোনো সময় আপনার আমার ভাগ্যেও এইরকমটা ঘটতে পারে। কাজেই কারোর দুঃসময়ে আমরা যেন তাকে নিয়ে অযাচিত মন্তব্য না করি এবং যদি মহাশত্রু হয় আমরা যেন তার জন্য একটু প্রার্থনাটা রেখে যাই। আমার ভাগিনা দিলীপ গোস্বামী আমার গোবিন্দ আঙ্গিনায় সে দ্বিতীয়তম, অর্থাৎ দ্বিতীয়তম বৎসরের তৃতীয়তম বৎসরের ভাগবতীয় বক্তা, অনেক সুন্দর পাঠ করে। তাই আমি আমার ব্যক্তিগতভাবে হয়তো যাতায়াত নেই আপাতত, আমরা অন্য কোনো কারণে না, ব্যস্ততার দরুন, তবে ফোনে মাঝে মাঝে কথা হয়, পোস্টের অনেক সময় আমরা কমেন্ট করে থাকি, প্রশ্ন রেখে থাকি। আমার খুব প্রিয় ভাজন ছেলেটা, তাই আমি আমার শ্রী গোবিন্দের চরণে প্রার্থনা রাখব। আমরা ভুল ত্রুটি কামনা বাসনা লোভ লালসার ভিতরে বাস করি, জন্ম জন্মান্তর এটা ঘটে এসেছে, তাই সৃষ্টি টিকে আছে। আর সৃষ্টি টিকে আছে বলেই আমরা যারা সৃষ্টি তাকে স্রষ্টাকে স্মরণ করি, আমরা শরণাগত হই বিপদগ্রস্ত হয়ে। সেহেতু হে গোবিন্দ, তব চরণে আমার প্রার্থনা থাকবে, তুমি আমার ভাগিনা দিলীপ গোস্বামীকে খুব তাড়াতাড়ি সুস্থতা দান করে দিও। সে যেন সুস্থ হয়ে আবার তার শিষ্যদের মাঝে, ভক্তদের মাঝে, আমাদের মাঝে সে যেন এসে আবার মধুর বচনে ভাগবতীয় কথা শ্রবণ করাতে পারে এবং মহাপ্রভুর এবং রাধা গোবিন্দের সেবা অর্চনা যেন করতে পারে, সেই প্রার্থনা আমি তব চরণে রাখলাম। আমার বিশ্বাস তুমি সবই করতে পারো। শুনেছি সে, আমি এইমাত্র একটু আগে আমার অনলাইনে দেখলাম সে ইন্ডিয়া যাচ্ছে, তার হার্টের এবং লাঞ্চের নাকি প্রবলেম এরকমই দেখলাম। তো যাই হোক, তোমার অসাধ্য কোনো কাম নেই প্রভু দয়াময়, তাই কৃপা করে তুমি আমার ভাগিনাটাকে সুস্থ করে দিও, সেই প্রার্থনা তব চরণে রয়ে গেল। এবং যারা এই লাইভটা দর্শন করছেন, করবেন, তাদের কাছে সবিনয়ে নিবেদন থাকবে, অনুগ্রহ করে একটু প্রার্থনা করবেন আমাদের প্রিয় ভাজন আমার ভাগিনা দিলীপ গোস্বামী যেন সুস্থ হয়ে আবার আমাদের মাঝে স্বাভাবিক অবস্থায় ফিরে আসে এবং গোবিন্দের কথামৃত, সে অনেক ভালো বক্তা, সে যেন এসে আবার সেই গোবিন্দের কথামৃত জীবের কানে সে প্রবেশ করাতে পারে, সেই প্রার্থনা থাকবে। এবং আমার ভাগিনার যারা শিষ্য সেবক আছে গোস্বামী সেবা সংঘের, তাদের প্রতি আমার অনুরোধ বলার নির্দেশ বলো থাকবে, তোমরা অবশ্য অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দেবে, যাতে করে যারা গোবিন্দের ভক্ত আছেন তারা যেন আমার ভাগিনার জন্য একটু আমার গোবিন্দের চরণে প্রার্থনা করেন। সেই প্রত্যাশা রেখে আবারও বলবো, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, যেন আমার ভাগিনার জন্য আমি যেন দেখতে পাই যে আপনারা কমেন্টটি করেছেন। হে গোবিন্দ, দিলীপ গোস্বামী যেন সুস্থ হয়ে আমাদের মধ্যে আবার ফিরে আসে, সেই প্রার্থনা রেখে আমি বলবো, আরোগ্যং ভবতু, ওং আরোগ্যং ভবতু, ওং সর্বেষাং মঙ্গলাৎ ভবাৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। গোবিন্দ হে, তুমি তো বলেছ, অনন্যাচেতা সততং যো মাং স্মরতি নিত্যশঃ তস্যাহং সুলভং পার্থ নিত্যযুক্ত সযোগিনং। আমরা ভক্ত হতে পারিনি, কিন্তু ভুল করে হলেও তোমাকে মাঝে সাঝে স্মরণ করি। অধম মনে করে তুমি কৃপা করো প্রভু। আবারও তব চরণে নিবেদন, সে যেন সুস্থ হয়ে আবার স্বাভাবিক জীবনে ফিরে আমাদের কাছে চলে আসে, সেই প্রার্থনা রইল। সবাই ভালো থাকবেন, সবাই সুন্দর থাকবেন, সবাই গোবিন্দের কাছে প্রার্থনা করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি ওম তৎসৎ। জয় শ্রীকৃষ্ণায় পরমাত্মনে নমঃ। জয় শ্রীকৃষ্ণায় পরমাত্মনে নমঃ। জয় শ্রীকৃষ্ণায় পরম আত্মনে নমঃ। শুভ হোক, কল্যাণ হোক।